মালদ্বীপ ভ্রমণ মানে আমাদের কাছে একটা স্বপ্নযাত্রা। দক্ষিণ এশিয়ার এই দেশটিতে গেলে আপনার পকেট থেকে কিন্তু টাকা খসবে, এ ব্যাপারে কোনো দ্বিমত নাই। আমরা গিয়েছিলাম 2024 সালের জানুয়ারিতে। তাৎক্ষণিক একটা প্ল্যান করে একটা ট্রাভেল এজেন্সির প্যাকেজে আমরা এই ভ্রমণ করেছিলাম। মালদ্বীপ সিরিজে আমাদের আজকের এই পর্বটা চতুর্থ পর্ব। আগের পর্বগুলোতে ওয়াটার অ্যাক্টিভিটি ও মালদ্বীপ সংক্রান্ত ভ্রমণের ব্যাপারে আমরা জরুরি কিছু তথ্য দিয়েছিলাম। চাইলে পূর্বের পর্বগুলো উপরের লিঙ্কে গিয়ে অথবা ডেসক্রিপশন বক্সে থেকে লিঙ্কে দেখে আসতে পারেন, ভালো লাগবে। মালদ্বীপ সিরিজে আজকে যে মূল পর্বটা শুরু হলো, এই পর্বে থাকবে ঢাকা থেকে মালদ্বীপ যাওয়া, প্লেনে সার্ভিস সংক্রান্ত তথ্য, মালে এয়ারপোর্টে নেমে এয়ারপোর্টে ইমিগ্রেশন এবং যাবতীয় খুঁটিনাটি তথ্য দেব, যাতে মালদ্বীপ সহজে পৌঁছে আপনাদের কোনো রকম সমস্যায় পড়তে না হয়। আমন্ত্রণ রইল পুরো পর্বটি দেখার জন্য। যদি আপনি পরবর্তীতে মালদ্বীপ ভ্রমণে যেতে চান বা প্ল্যান করেন, তাহলে এই পর্বটি আপনার দারুণ কাজে লাগতে পারে। তাহলে চলুন শুরু করা যায় আজকের মালদ্বীপ সিরিজের চতুর্থ পর্ব।
কয়টা বাজে বলো তো?
কয়টা?
ভোরবেলা 5:15 বাজে। কোথায় যাচ্ছি আমরা?
এয়ারপোর্টে 5:15 বাজে।
হ্যাঁ,
আমাদের ফ্লাইট কয়টায়?
ফ্লাইট হলো 8টা।
ভোর 4:45টায় বাসা থেকে বের হয়েছি, প্লেন ছাড়বে সকাল 9টায়। অনেক বেশি কুয়াশা ছিল, জানুয়ারি মাস, কনকনে ঠান্ডা। এয়ারপোর্টে নামতে দেখি বেশ ভিড়। আমরা ভিতরে ঢুকে প্রথমে US Bangla এয়ারলাইন্সের কাউন্টারে বোর্ডিং পাস এবং চেক ইন লাগেজের জন্য গেলাম। এই চেক ইন লাগেজ দিতে যেয়ে দেখি আমরাই প্রথম, এবং কাঙ্ক্ষিত যে সিটটা চেয়েছিলাম প্রথমের দিকে সেই সিটটি পেয়ে গেলাম। আমাদের 6 নম্বর সারিতে সিট দিয়ে। রাত্রে ঘুম হয়নি ভালো, ভোরবেলা উঠেছি। এবার লাউঞ্জে তো আমাদের খেতে হবে। ইবিএল স্কাই লাউঞ্জে বসে ব্রেকফাস্টটা সেরে ফেললাম। ক্লান্তি ভর করেছে শরীরে, অনেক ঘুম ঘুম পাচ্ছে, অনেকে ঘুমিয়ে পড়লো। আমরা জানতে পারলাম কুয়াশার কারণে প্লেন লেট হবে, অনেকটাই লেট হবে।
হাঁটো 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 হাঁটো। আগে গেট ছিল, এখন গেট সিস্টেম। এই যে তোমার নতুন এয়ারপোর্টটা দেখছো?
টপিকটা হলো কুয়াশার জন্য ডিলে হয়ে গেছে।
তো এখন কখন ছাড়বে?
আমি জানি না।
অনেকক্ষণ অপেক্ষার পর আমাদের প্লেনের টাইম অ্যানাউন্স করলো। আমাদেরকে বোর্ডিং গেটে নিয়ে যাওয়া হলো। এরপরে ওখান থেকে বাসে করে আমরা প্লেনে দিকে রওনা হলাম। মালদ্বীপসের ফ্লাইট আওয়ার হলো 4 ঘন্টা, তার মানে অনেকটা সময়।
আমাদের 6 6 6।
প্লেন বস্তুত ছাড়তে 11:30 বেজে গেল।
সিটবেল্ট বেঁধে নিন, সিটের হাতল নামিয়ে রাখুন, সিটের পেছন দিক সোজা রাখুন এবং সামনে ট্রে টেবিলটি বন্ধ রাখুন। ও সিটের নিচে রাখা রয়েছে। লাইফ জ্যাকেট শুধুমাত্র পানিতে জরুরি অবতরণের সময় ব্যবহার করতে হয়। লাইফ জ্যাকেট ব্যবহারের পদ্ধতি এখন আমরা দেখিয়ে দিচ্ছি।
সামনে চাপ কেন লাগে?
বাতাসের তারতম্য হয় বাইরে।
তো ট্রেন আছে তো।
ট্রেন আছে তারপর।
ফাইনালি 11:30টার সময় প্লেন ছাড়তেছে, 9টায় ছাড়ার কথা।
এবং 36,000 ফুট উপর দিয়ে প্লেন চলতে লাগলো। একটু পরেই আমাদের জন্য তারা লাঞ্চ সার্ভ করলো, কারণ অলরেডি অনেক দেরি হয়ে গেছে। লাঞ্চের মেনুতে খিচুড়ি, মুরগির কারি।
কেমন তোমার ম্যাঙ্গো জুসটা কেমন হয়েছে? ভালো? আচ্ছা, চলবে?
খাবারটা যথেষ্ট ভালো লাগলো। ডেজার্ট, চা, কফি, কোল্ড ড্রিঙ্কস এগুলো তো রয়েছে। US বাংলার সার্ভিস কিন্তু যথেষ্ট ভালো মালদ্বীপের ক্ষেত্রে।
টেস্ট কেমন? স্বাদ কিন্তু ভালোই, মোটামুটি।
ভালো।
প্লেনের টাইমও ঠিকঠাক ছিল, কারণ মালদ্বীপে নেমে দুপুরের পরে কিন্তু হোটেলে চেক ইন করার জন্য এটা কিন্তু খুবই ভালো একটা সময়। মালদ্বীপ প্রায় 1200 দ্বীপের সমন্বয়ে গঠিত, যার মধ্যে 200 মতো দ্বীপ যেখানে মানুষের বসবাস রয়েছে।
বন্ধ রাখুন। আপনি যদি জানালার পাশে বসে থাকেন, অনুগ্রহ করে জানালার ঢাকনাটি উপরের দিকে ধরে রাখুন। অবতরণকালীন মোবাইল ফোন সহ সকল প্রকার বৈদ্যুতিক সরঞ্জামাদি ব্যবহার হতে বিরত।
কতদিন পরে মালদ্বীপ আসতেছে, আরো কি আসছিলাম?
এই যে এই কত
ওয়াও, কি সুন্দর, একেবারে সেই রকম কালার। দেখো না, এই যে এইটার কালার দেখো, এটা কালার দেখো,
ওয়াও, কি নাইস! ও মাই গড।
এ কি মানে কালার দিছে নাকি, কালার দিয়ে তৈরি করছে নাকি? হ্যাঁ, এরম কেন মনে হচ্ছে কালার করছে। হ্যাঁ, জিনিসটা এরকম লাগতেছে না।
আর এখানে কিন্তু বাঙালি রয়েছে, বাংলাদেশি রয়েছে 1 লক্ষ লোকেরও বেশি। বাংলাদেশি বাদেও মালদ্বীপের জনসংখ্যা 5 লক্ষ।
এয়ারপোর্টটা একটা দ্বীপে অবস্থিত। এখান থেকে স্থলপথে হনুমালে ও মালে সিটির দিকে যাওয়া যায়। আর বাকি সব যে দ্বীপগুলো রয়েছে সেগুলো কিন্তু স্পিডবোট অথবা দূরের দ্বীপগুলোতে সি প্লেনে যাওয়া ছাড়া আর কোনো রাস্তা নেই।
না, এটা মাপুসি হবে কেন? এটাও একটা আইল্যান্ড,
এটা প্রাইভেট আইল্যান্ড।
প্রাইভেট আইল্যান্ড নাকি?
একটা দেখছিলাম না টিভিতে।
না, এটা প্রাইভেট আইল্যান্ডই এটা।
Mm, mm. It's just us two, me and you. Mm, mm. Oh, oh, I can't believe you love me. Oh, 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 I just feel so lucky. Oh, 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 still can't believe you love me. Mm, mm. I hope it never ends. This be
32 degree. সকালবেলা কেমন কুয়াশা পার করে আসছে, আর এখন দেখো 32 ডিগ্রি টেম্পারেচার আমাদের।
Single day, yeah. So hold me tight through the
আমাদের ট্রলি কোনটা?
এয়ারপোর্টে নেমে ইমিগ্রেশন শেষ করে ফেললাম, কোনো কিছু জিজ্ঞাসা করেনি। একটা ফর্ম ছিল যেটা ইমুগা অনলাইনে ফিল আপ করতে হয়, সেটার ইনফরমেশনটা ওরা খালি চেক করলো। প্রায় 5 মিনিটের মধ্যে ইমিগ্রেশন আমাদের কমপ্লিট। কিন্তু লাগেজ নিতে আমাদের খানিকটা সময় লাগলো, কারণ এয়ারপোর্টটা অনেক ছোট, প্যাসেঞ্জার বহু। লাগেজ নিয়ে পাসপোর্ট স্ক্যান করে ফ্রি মোবাইল সিম নিলাম, কিন্তু পরে জানতে পারলাম যে ইন্টারনেট অ্যাক্টিভ করতে অনেক টাকা লাগবে। সব কিছুই তো ডলারে, এখানে তো ডলারও চলে, মালদ্বীপিয়ান রুপিয়াও চলে, ইভেন বাংলাদেশি টাকাও কিন্তু এখানে চলে।
এখন মালদ্বীপসের ভেনিলা এয়ারপোর্টে চলে আসছি। আমাদের লাগেজ নেওয়া হয়ে গেছে। এখন আমরা কিছু একটা খাবো, তাই তো? তোমার কেএফসি খেতে ইচ্ছা করতেছে, দেখি তো কেএফসির দাম কেমন। কেএফসি কি খাবা বলো, কোনটা খাবে কেএফসি বলো?
আমরা কি চিকেন স্ট্রিপস খাবে?
হ্যাঁ।
চিকেন স্ট্রিপস খাবে নাকি 2 piece hot and spicy? Spicy 2 piece hot spicy খাবে? স্পাইসি চিকেন বাকেট হলো,
বার্গার কত টাকা?
বার্গার হলো $12, তান্দুরি বার্গার, ওইটা খেতে পারবো না, ওটা তান্দুরি টাইপ। আমার মনে হয় তুমি হট অ্যান্ড ক্রিস্পি 2 পিস চিকেন খাও।
ওই যে না, ওই যে ওই বাক্সগুলি নাও তো সবাই খাইতে পারবে।
কোনটা? বাক্স is two মাচ না, সবাই খাবে না, ওইটা অনেক বেশি, ওইটা অনেক দরকার নেই, অনেক দাম এখানে তো, প্রচুর দাম।
অনেক দাম। তার চাইতে hot and spicy 8 piece $19,
8 piece hot না, আমরা হলো 2 পিস নিয়ে নিই, হলো $9।
2 পিসের দাম $9, আর 8 পিসের দাম $19।
হ্যাঁ হ্যাঁ, ফোর সিজনস রিসোর্ট দেখছো, এখানে সবাই ওয়েট করতেছে। আইকন মেয়েরা আসবে, ওখানে আসবে। আসো, এখানে প্রত্যেকটি রিসোর্টের একটা করে ডেস্ক আছে, আসো। দেখছো, প্রত্যেকটি রিসোর্টে একটা করে। ফ্যানের বাতাস কি পাচ্ছ? কোনো বাতাস নেই ফ্যানে, তাহলে কেমন করে হলো? কিন্তু এখানে বুঝছো, স্মোকিং করা যাবে না এই জায়গাটায়, নন স্মোকিং, বাইরে আসলে স্মোকিং করা যাবে, এটা ভালো বুদ্ধি। একটা এয়ারপোর্ট দেখো, এয়ারপোর্টে বেরোলাম, এয়ারপোর্ট থেকে বেরোয় সামনে বিশাল সমুদ্র। ও মাই গড, কি সুন্দর সমুদ্র দেখছো। এয়ারপোর্ট থেকে বেরোয় কিন্তু সমুদ্র, আর অন্য কোনো কিন্তু কিছু নাই, দেখছো। আসো, এই সমুদ্রে করে কিন্তু আমরা যাব। ভেলিনা এয়ারপোর্টে। হ্যাঁ, তোমাকে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, কিন্তু আমাদের তো ফ্লাইট যেহেতু অনেক দেরি হয়েছে, সে কারণে তো আমরা তো লেট। আমাদের আর আজকে কোনো কাজ হবে না এখন, No activity.
একদম আজকে কিছুই হবে না আমাদের, নো অ্যাক্টিভিটি।
আমাদের আজকে হলো, এখনই বাজে হলো 4টা বাজে, তাহলে আমরা আরও আধা ঘন্টা লাগবে বোট আসতে, 4:30, দেন যেতে আরও 30 মিনিট, 5টা, চেক ইন করতে করতে আরও আধা ঘন্টা, ফলে দেখা যাচ্ছে যে আজকের দিন শেষ। কিন্তু এত সুন্দর নীল জল, এটা দেখে মানে আমি অবাক হয়ে যাচ্ছি যে এই এত সুন্দর কেন। তো এই হলো প্রচুর প্যাসেঞ্জার, প্রচুর টুরিস্ট, টুরিস্ট দিয়ে ভরা, মানে এখন তো টুরিস্টের সময়। কয়েকটা ইনফরমেশন আসলে জানানো দরকার। একটা হলো ইমিগ্রেশন সুপার স্মুথ, এত ভালো।
হ্যাঁ, বাংলাদেশের মনে হয় একজন যতক্ষণে করে আমাদের 6 জনের তার অর্ধেক টাইমে।
অর্ধেক টাইমে করে ফেলে। এবং ওই যে ওদের যে ইমুগা যে ইমিগ্রেশন যেটা অনলাইনে আমরা ফিল আপ করে আসছি, সেটা কিন্তু ওইভাবে দেখতেও চাইনি ওরা, মনে হয় অনলাইনে মনে হয় দেখা যায়, অথবা এটা আলাদাভাবে দেখতে চাইনি। আমরা ওইটা দেখে ফেললাম। এবং এখানে পার হওয়ার ব্যাপারটা অনেক সুন্দর কিন্তু, পার হওয়ার যে আমাদের পুলিশের যে আছে কি সুন্দর করে পার করে দিচ্ছে, গাড়িগুলো দাঁড়ায় আছে এখানে, গাড়িগুলো ওয়েট করতেছে। সমুদ্রের একটা কি ঠান্ডা একটা বাতাস, সমুদ্রের বাতাস কিন্তু পাওয়া যাচ্ছে। খুব ফ্লাইট নামছে আমাদের, ওই সময়টা আমাদের লাগছে, অর্থাৎ লাগেজ পেতে কিছুটা সময় লাগবে, এটা মোটামুটি নিশ্চিত। এটা একটা ব্যাপার। আর তাছাড়া অন্য কোনো কিছু সমস্যা এখানে নাই, খুবই ভালো, মানে খুবই কোঅপারেটিভ, সাপোর্টিভ এয়ারপোর্ট, খুবই ফ্রেন্ডলি, সব কিছু ট্যুরিস্ট ফ্রেন্ডলি বলতে যা বোঝা যায় সেটাই, এবং সব কিছু মিলে খুব ভালো। মালদ্বীপে আমাদের প্রথম রিফ্লেকশন হলো অনেক ভালো, অনেক মজা লাগতেছে। এবং বোটগুলো দেখে, জলের রং দেখে আমার কাছে খুব ভালো লাগতেছে যে এত সুন্দর জলের রং হতে পারে, মানে এটা দেখে মনে হচ্ছে যে আসলে কি সুন্দর, মানে এটা দেখে আসলে খুব অপূর্ব। ও কি সুন্দর। এটা হলো এয়ারপোর্ট থেকে বেরোয় এই যে এয়ারপোর্টের এক্সিট, আর হলো এইখানে হলো হচ্ছে এখানে হলো যে এখান থেকে টার্মিনাল, যেখানে বোটগুলো দাঁড়ায় আছে, যে অনেকগুলো রিসোর্টের বোট, সেই বোটগুলো আছে। আমার সম্ভবত এগুলো লোকাল বোটও হবে হয়তো, তো এগুলো আছে। হ্যাঁ আসো, চলে আসো।
এখানে বিভিন্ন হোটেল রিসোর্ট থেকে মানুষ এসেছে রিসিভ করার জন্য। আমাদের ফ্লাইটটা কিন্তু অনেক লেট করেছে, যেহেতু আমরা দেরিতে রওনা হয়েছি। হোটেলে মানুষকে পেতে অনেকটা সময় বেগ পেতে হয়েছে।
এখন আরেকটা ব্যাপার বলি, সেটা হলো যে এখানে যেটা হয়েছে, ওয়েটিংয়ের জন্য যে পর্যাপ্ত জায়গা আছে, কিন্তু আরও বেশি জায়গা হলে ভালো ভালো হতো, কারণ প্রচুর প্যাসেঞ্জার। খাবার দাবারের দাম এয়ারপোর্টে একটা বলি, হ্যাঁ আমরা ওইটাই বলতে চাচ্ছিলাম যে খাবার দাবারের দামটা অতিরিক্ত বেশি। এইটা একটা, মানে কেএফসি আমরা দেখলাম একটা 6 পিস যেটা চিকেন যেটা, সেটা স্ট্রিপের দামই $9, বার্গার প্রায় $19, এইরকম দুইটা ক্রিসপি ফ্রাই $12, মানে টাকা অতিরিক্ত বেশি। এই একটাই খালি একটু খাবারের প্রাইসটা অনেক বেশি, আর তাছাড়া কিন্তু অনেক সুন্দর। মানে এটা মানতে হবে, যেহেতু একটা টুরিস্ট প্লেস, এটা ডেস্টিনেশন, এখানে সবাই আসবে, একটু খরচ তো হবেই খাবারের। অনেক সুন্দর, অনেক সুন্দর, বিউটিফুল, খুবই ডিসিপ্লিনড, খুব সুন্দর। আচ্ছা, আমাদের বোট চলে আসছে, এখন আমরা বোটে যাচ্ছি। হ্যাঁ ওরা আছে, সোজা আছে, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, তারপর ওই পার হয়ে তো আমরা জেটিতেই যাবো। তো এখন আমরা যাব, আমাদের কতক্ষণ লাগবে? 30 মিনিট মনে হয় লাগবে। এই যে কেএফসি রুমে যেয়ে খাবে।
আমার কেএফসি খাবো।
হ্যাঁ রুমে যেয়ে খাবে না?
হ্যাঁ খাবো।
আচ্ছা
যেখানে
চলো চলো, ফেরি টু মালে। এটা হলো ক্যাশে, এটা হলো প্যাসেঞ্জার টিকিট প্রাইস বেশি না, এটা কম। কত কত টাকা আমি ঠিক জানি না। আমাদের বোট কোনটা কে জানে? বোটের জন্য অপেক্ষা করছি এখানে, বোট আসলে আমরা রওনা হব। আইকন মেরিনা আমাদের যে হোটেল, সেই হোটেলে বোট আসবে। সাগরের জল, ওয়াও, এতটাই নীল, এতটাই পরিষ্কার। এখানে যদি এই অবস্থা হয় তাহলে যেখানে যাব আমরা সেই।
অবশেষে এয়ারপোর্ট থেকে বের হয়ে 1 ঘন্টা পরে বোটে উঠলাম, মানে 5টার দিকে বোটে উঠলাম। আমরাই শুধু নয়, এই বোটে কিন্তু আরও বাঙালি পরিবার ছিল আমাদের সাথে, যারা একই হোটেলে মাফুশিতে আমরা একসাথে যাচ্ছি। এই বোট ট্রান্সফারের জন্য প্রতিজনের আমাদের লেগেছে $25, যেটা আমাদের প্যাকেজের সাথেই ইনক্লুডেড ছিল।
Now I'm truly awakened up. Say you wanna talk again, but it's time I do this my way. I don't wanna be your friend. Think we hit our expiration.
কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই জানাবেন। আপনাদের মতামত ও অনুপ্রেরণা আমাদের কাছে একমাত্র অর্জন। আমরা চাই ভালো কিছু কন্টেন্ট তৈরি করতে এবং আপনাদের সাথে শেয়ার করতে। সবাই ভালো থাকুন। আগামী পর্বে দেখা হবে আমাদের আবারও, সেখানে আমরা দেখাবো মাফুশিতে আমাদের প্রথম দিন কেমন করে কেটেছে। শেষ করছে আজকের মতো, ভালো থাকবেন সবাই, bye।
You don't get to call it love when it wasn't even close. No, it wasn't even close. I was young, dumb, and broken when I met you that night. Should've known you were something that would mess with my mind. Oh, but I won't put the blame on me. You're the one to blame, honestly, yeah. 'Cause you can't handle emotions. Say you wanna talk again, but it's time I do this my way.